সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। Bengali blog by Raja ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি বাগানে, আমি আর মেয়ে এত হাঁচাহাঁচি শুরু করছো। তো বাগানে এসেছি সকালবেলায়, কিছু তো একটা নিশ্চয়ই করবো বলে, আর সেটা করবো অবশ্যই তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা সারাদিন দেখতে থাকো, কি করছি না করছি, কি খাচ্ছি আর কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো কন্টিনিউ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলো let's go. তো কি করব, আঁকড়ো নিয়ে এসেছি, এখানে হেঁসো রেখে দিয়েছি, আর পারবো এখানে একটা মোচা দেখবে। চলো, আমাদের পাঁচিলের ওই পারেই হয়েছে, দেখে আসো। দাঁড়াও, হেঁসোটাকেও নিয়ে যাই। আঁকড়োটা থেকে আনতে হবে, কারণ অনেকটা দূরে আছে, সেই কারণেই সকাল সকাল চলে এসেছি মোচা পাড়তে। আর মোচার মধ্যে একটা বলতা রয়েছে, এই দেখো। যা ভাই তুই চলে যা, এই পাতাটা ডিস্টার্ব করছে। আসবে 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 আসবে, যা। মোচা পেরেই ফেলেছি, যা হোক করে এই কলাটার কাঁদিটার ওপরে ধরে আর মোচাটাকে পেরে ফেলেছি। দেখো এই একটা মোচা, আরো পারবো মোচা, দেখবে চলো ওখানে। তো ওই মোচাটা তো পেরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওই মোচাটা ছোট, আর এই মোচাটা দেখো কত বড়। এই মোচাটাকে এখন পাড়ার চেষ্টা করছি, হ্যাঁ কীভাবে পারবো দেখি, এইভাবে কেটেই পারতে হবে। এটা কলা হয়ে গেছে এদিকটা, পেরেই ফেলেছি শেষমেশ, যা হোক করে। এত উপরে মোচা থাকলে আর কি হবে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? চলো এখন এগুলো ঘরে নিয়ে যাই, তারপর খাওয়া দাওয়ার সময় তো অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? চলো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, আর তখন দেখালাম তোমাদের বড় বড় দুটো সাইজের মোচা পারলাম পেরে টেরে, তারপরে ব্যায়াম করছিলাম একটু রেগুলার যেটা করি, ঠিক আছে, করে তারপরে কাজকর্ম ছিল করছিলাম। আর এসে দেখি এখানে মাছের ঝোল করছে, কি সুন্দর দেখো কালার কম্বিনেশনটা, গ্রিন হোয়াইট রেড, তাই না? আমার তো দারুণ লাগছে। আর এটা হচ্ছে ছোট ইলিশ মাছ, আমি কালকে এনেছিলাম, যেটাকে খোকা ইলিশ বলে। তো মাছটার খুব সেন্ট, সেই মাছটারই বানাচ্ছে আমার মা ঝোল। আর এখন খাওয়া দাওয়া করে যাবো এক জায়গায়, অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া আছে রুটি, সয়াবিনের তরকারি, ছোলার ডাল, স্যালাডে শসা, গাজর আর ডিম সেদ্ধ। তো চলো দেরি না করে খাওয়া দাওয়া সারি, তারপর কোথায় যাচ্ছি দেখতে থাকো।
ঝট চলে এসেছি গাড়িটার কালার করতে। এই জায়গাটা দেখতে পাচ্ছ চেঞ্জ করেছি, সেই জন্য এটা কালার করব বলে, এই যে এই কালারটা ম্যাচিং করব বলে বেরিয়ে পড়েছে। আর এখানে শ্যামবাবু নাট খুলছে, শ্যাম আছে আর ভাগনা আছে। যাই হোক কাজটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো। কাজ কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। শ্যাম এখানে পরিদর্শন করে দেখছে যে কাজ হচ্ছে কি হচ্ছে না। আর সব যেখানে যেখানে কালার হবে না সেগুলোকে চাপা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? এইটা কি মারছে? লেখার তো, এই লেখা না, কি বলে এটাকে? Plastic primer. আচ্ছা, এটা প্লাস্টিক প্রাইমার মারছে। হ্যাঁ, গাড়ি ওখানে যদি ডাইরেক্ট রং করে নেয় তাহলে কিন্তু ধরবে না, সেই জন্য এটা প্রাইমারটা মারছে। এটার নাম হচ্ছে প্লাস্টিক প্রাইমার। খুব সুন্দরভাবে কাজ করছে, একদম পরিষ্কার পরিষ্কার করে ভাগনা। দেখো খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে প্লাস্টিক প্রাইমার মারা হচ্ছে। এরপরেই মারা হবে রং। কত সুন্দর ফিনিশিং। এখন রং করতে এখন দেরি আছে, এখন প্রাইমারটা মারা হচ্ছে। তাহলে হোক এখন কাজ, তারপরে আবার দেখাবো। এবার মারা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রাইমার মারছে। প্রাইমার না মারলে রংটা তোর উপর করতে পারবে না, যেমন দেয়ালে করে সেম। প্রাইমার মারার পরে কালার করবে। বাহ, খুব সুন্দর লাগবে তো, কালার করলে তো আরও সুন্দরই লাগবে। প্রাইমারটা হোক, তারপর আবার বাকি তোমাদের দেখাচ্ছি। কালার কালার করবে তো এখন মোছামুছি করছে। কালারটা করলে কিরম লাগে দেখো লুকিংটা। দেখো কালার চাপিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ। পুরো একদম নিউ হয়ে যাবে যেমন ছিল সেরকম হয়ে যাক। এরপরে তো ল্যাকারটা মারবে, তখন দেখবে পুরো একদম বডির কালার সেম করে দেবে। তো হোক এখন কাজ হোক, তারপর আবার তোমাদের দেখো। এবার হচ্ছে ফাইনাল ল্যাকারটা দিলেই ফাইনাল কাজ শেষ, কারণ তখন তো কালার হলো, পুট্টি হলো, কালার হলো। এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ল্যাকার। দেখো গাড়িটার কালার, মানে প্রথম যে লুকটা ছিল আর তারপরে লুকটা, এখানে হয়তো অতটা বুঝতে পারছো না, বাইরে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ প্রচণ্ড ধোঁয়া উড়ছে, আর কালারখানা তো চরম। বাইরে গিয়ে তোমাদের দেখো।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, গাড়ির কাজ কমপ্লিট, তোমাদের তো সব দেখালাম, ঠিক আছে। তো গাড়িটা
একদিন হয়েছিল কি, ওই বাম্পারটা ভেঙে গেছিলো, তো সেই কারণে বাম্পারটা চেঞ্জ করে আজকে করালাম কালার। আর এই বাম্পারটার জন্য গেছিলাম, মানে ফিরছিলাম বাড়ি সাঁতরাগাছি থেকে, তো সেই জায়গায় একটা কুকুর হঠাৎ করে ঢুকে যায়। তো তোমাদের বলেও ছিলাম হয়তো আগের ভিডিওয়ে, যাই হোক সেইটাই ঠিক করতে গেছিলাম। তো চলে এসেছি, হয়ে গেছে। বাম্পারটা লেগেছিলাম কালার করতে, তখন পারিনি, তাই এখন গেছিলাম। খুব সুন্দর কালারটা করেছে। গাড়িটা ধোয়ার পরে তোমাদের দেখাবো, আজকে তো ধোবো না, তা দু তিন দিন বাদে যখন ধোবো তখন তো অবশ্যই ভিডিও করবো, তখন তোমাদের দেখাবো কেমন লাগছে, ঠিক আছে। আর এখন খাওয়া দাওয়া করবো, চান তার বাদে করবো। কী খাওয়া কী খাওয়া দাওয়া আছে দেখি। তো দিয়ে দিয়েছে তারপরে ভাই তো অনেক কিছু আইটেম। ফার্স্টেই আছে নিম পাতা আলু দিয়ে ভাজা। এটা কি করেছে গো? এইটা শুধু পেঁয়াজ পোস্ত, আলু ছাড়া পেঁয়াজ পোস্ত, চিংড়ি মাছের রসা, ভাপা চিংড়ি, রসা নয় ভাপা চিংড়ি, স্যালাডে শসা আর আছে পেঁয়াজ, মুসুরির ডাল, আবার আবার এখানে ঝোল, কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ, সেই ছোটো ইলিশ, খোকা ইলিশের ঝোল, বরবটি আছে। চলো দেরি না করে এখন খাওয়া দাওয়া করা যাক, আবার তোমাদের সাথে পরে কথা হবে। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর বিকেলবেলায় বেরিয়ে পড়েছি এরকম একটা জায়গা, সেখানে বেশ হাওয়া দিচ্ছে ফুরফুর করে, আর সেই হাওয়া উপভোগ করতে এক নতুন জায়গায়। দেখতে পাচ্ছ পাশে কত বড় একটা বালিখাত, বিশাল বড়, তার সাথে হাওয়া দিচ্ছে, সামনে হচ্ছে মাদ্রাসা, খুব সুন্দর একটা দৃশ্য। এই ছুটে চলেছে গাড়িগুলো রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর এখানে সারি সারি ঝিঙে মাছের চাষ হয়েছে, ঝিঙে চাষ, তার পাশে পটল চাষ এসব হয়েছে। খুব সুন্দর একটা বিকেলবেলার দৃশ্য আমি আজকে উপভোগ করলাম। হেলমেটটা খুলে একটু হাওয়া খাই, তারপর আবার যাব বাড়ির দিকে। শান্তি, খুব সুন্দর একটা ওয়েদার। তো চলো এখন হাওয়া খাই আমি, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করে বাড়ি ফেরার পথে দেখি কত লোকে আনারস বিক্রি করছে। তিন চার জায়গায় জিজ্ঞেস করলাম, সবাই কি বলে বড় সাইজ আশি টাকা, কে বলে নব্বই টাকা। এইখানে এসে দেখি এনারা বিক্রি করছে বড় সাইজ সত্তর টাকা। তো এতটাই সুন্দর টেস্ট যে যখন ছাড়াচ্ছে এত গন্ধ আর মাছিতে মোমো করছে, মানে টেস্টটাই আলাদা। দেখো আর কি সুন্দরভাবে পরিষ্কার করে গ্লাভস পরে কাটছে, দেখতে পাচ্ছ? আর কাটার প্রথমে খোলাটা ছাড়িয়ে নিল, তারপরে হচ্ছে এই যে চোখ, এই চোখ, এইটা হচ্ছে আনারসের চোখ, এইটা না ছাড়ালে খেলে পেট বলে পেটের যন্ত্রণা হয়তো, তাই জন্য এটা ওরা কেটেই দিচ্ছে। দেখো ঠিক চোখগুলো পরিষ্কার করে কেটে একদম ডিজাইন বানিয়ে দিল, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে।
আর সেন্টটা তো পুরো একদম কি বলবো, মানে খেলে পরে বুঝতে পারবে যে হ্যাঁ ভালো, সত্তর টাকায় এত ভালো। চলো হয়ে গেছে রেডি, আর প্যাকেটে ভরে আমি নিয়ে আসলাম বাড়ি, আর খাওয়া দাওয়া করলাম, ভালো হলো।
বন্ধুরা বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, বেশ হাওয়া খেলাম, ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল। তার সাথে একটা বড় পাকা পোক্ত আনারস কিনলাম, ঠিক আছে, খুব ভালো খেতে, মানে সেন্টটা খুব ভালো, খাইনি এখনো। যাই হোক আজকে খাবো না, কালকে খাবো, কারণ আজকে একটু দেরি করে খেয়েছি তাই খিদে পাচ্ছে না এখন। তো যাই হোক কালকে খাবো, অবশ্যই তোমাদের দেখাবো আর বলবো। তো এখন একটা কাজ আছে, সেটা হচ্ছে কিছু গ্রোসারি আনার আছে, মানে মুদিখানা, সেগুলো আনতে যাই। তোমাদের সাথে রাতে আবার আড্ডা দেবো, তুমি দাও না। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তোমাদের বললাম যে আমি একটু দোকান করতে যাব, গ্রোসারি। এখানে এনে এনে রেখে দিয়েছি যা যা, কালকে সকালে মা এ করবে। এখানে আটা আছে, এখানে ডাল কয়েকটা, ছোলার ডাল, এই চানা মশলা, আর এখানে আমুল দুধ। তো এই কটা জিনিস এনেছি, মুড়ি এনেছি, মুড়িটা তো ঢালা হয়েই গেছে। আর চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকের খাওয়া দাওয়া আছে পেঁয়াজ দিয়ে পোস্ত, দেখছো শুধু পেঁয়াজ পোস্ত, সয়াবিনের তরকারি, পটল আলু চচ্চড়ি, এখানে চিংড়ি মাছের ভাপা, স্যালাডের শসা আর গাজর, রুটি, আবার ছোট্ট করে একটা কাঁচা লঙ্কা। তো চলো আজকের খাওয়া দাওয়া এই, এখন খাওয়া দাওয়া সারি। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, বড় করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন ডেলি ব্লগ দেখার জন্য। চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।